তোমরা আমাকে ভালোবাসো বলেই না তোমরা টেনশান করছো, কিন্তু আমি বলছি হাসি মুখে বলছি না, টেনশান করো না। আমার পরিবার এবং ইউটিউব পরিবার সবাইকে বলছি কেউই টেনশান করো না, তোমরাও তো আমার পরিবার। হ্যাঁ জানি তোমরা আমাকে ভালোবাসো, মানে আমাদের প্রত্যেকটা মানুষকে ভালোবাসো, এদিকে ধরিত্রীকেও বলছো, এদিকে আমাকেও বলছো এবং ফোনও করেছো। তো সবাইকে তো আর আমি অনেক ফোন এসেছিলো ধরতে পারিনি, তো কিছু মনে করো না, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু ব্যস্ত আছি। আমার নিজের পরিবারকেও আমি এখন টাইম দিতে পারছি না এই দুদিন ধরে, তারাও তারাও জানে যে ব্যস্ত আছে আমাদের বাড়ির মেয়ে, তারাও বুঝতে পারছে। এবং এটাই বলছি তোমরা টেনশন করো না। তোমরা এরকম কমেন্ট করছো যে দিদিভাই এই যে সমস্যাটা মিটাতে যে তোমার না কিছু হয়ে যায় বা ধরিত্রীদির না কিছু হয়ে যায়, যা তোমাদের গলার অবস্থা, তোমাদের চোখ মুখের অবস্থা, না কিচ্ছু হবে না, এটার শেষটা তো দেখেই ছাড়বো। যখন নেমেছি এই রাস্তায় তখন এটার শেষ দেখাটা উচিত, তাই না? ওরা যখন শেষ করবে তার আগেই আমরা শেষটা করব, কারণ ওরা ভাবছে আমরা যখন শেষ করব তখন কারোর ক্ষতি হবে না, তার আগে আমরা ক্ষতি হওয়ার আগেই শেষটা করে দেবো। সেটা কেউ চিন্তা করো না। জানি এত ভালোবাসো, তাও মানে বুঝতে পারছি টেনশন তোমাদের হচ্ছে। তো তোমরা যখন আমাদের পাশে আছো তো টেনশন কিসের? আমার পরিবার, ইউটিউব পরিবার যখন আমাদের পাশে আছো তো টেনশন কিসের? এই কাজটাতে তো সবাই অ্যাকচুয়ালি আমরা করছি না, তোমরা আছো, জনগণ আছো। আজকে জনগণের জন্যই কিন্তু এটা হচ্ছে। শুধু আমি লাইভে ভকর ভকর করলে তো হবে না, বা ধরিত্রী ভকর ভকর করলে তো হবে না, জনগণও তো চাইছো এটা বন্ধ হোক, তাই না? তাই তোমাদের কথা বলছি, তোমরা আমাদের পাশে শক্ত করে যেভাবে দাঁড়িয়ে আছো শেষ অবধি দাঁড়িয়ে থাকো। দেখোই না কি হচ্ছে, একটু ধৈর্য ধরো না। একটা কাজে যখন নেমেছি তিনটে বছর ধরে যখন হয়নি, তার মানে বুঝতে পারছো তিনটে বছরের মধ্যে ঢিলামোটা আমাদেরও ছিল, আমি স্বীকার করছি আমাদেরও ঢিলামো ছিল, সেইভাবে হয়তো আমরা করতে পারিনি, কিন্তু এবার সেইভাবেই করব। তোমরা চাপ নিও না, আর তোমরা ভালো থাকো। আমি চাইছি এই টেনশানে টেনশানে তোমাদেরও অবস্থা খারাপ হচ্ছে, কারণ অনেকেই দেখলাম লাইভে উঠে বললে যে এই যে বাড়ির ফ্যামিলির লোকও নাকি বলছে এটা কবে বন্ধ হবে, খুললেই এরকম অবস্থা হচ্ছে, আমরা একটু ব্লগ দেওয়ার চেষ্টা করছি সেটাও পারছি না এদের জ্বলনে। সব পারবে, সবটা পারবে, একটু ধৈর্য ধরো, সব পারবে। এটা নিস্তব করেই ছাড়বো, এটা না করলে হবে না, কেননা এই যেটা করছে সেটা ঠিক করছে না, সেটা তো আমরা জানি। তো যাই হোক, তিনটে বছর ধরে যখন এতটা টাইম লাগলো, আর একটু টাইম দাও। তিনটে বছর ধরে যখন ধৈর্য ধরলে এতটা তিতবিরক্ত হয়ে গেছো, তারপরেও তোমরা ধৈর্য ধরেছিলে, তো আর কিছুদিন ধৈর্যটা দাও, তারপরে দেখতে পারবে এই দুটো মেয়েকেই একদম মানে সম্মানের ইয়েতে একদম সবাই যাতে বলে যে না দুটো মেয়ে যাক একটা বিচার পেলো, তো সেটাই হবে। একটা ছেলে দুটো মেয়েকে নিয়ে খেলবে, সেটা আমরা কি করে মেনে নিতে পারি? তাতে যদি অনেক বাধা আসে, তাতে আমি আমরা কেউ, আমি তো নই, আমরা কেউই নই, পরোয়া করি না। তাতে কে কি বলছে না বলছে সবটাই আমাদেরকে বলছে, তো তাদেরকে তাদের মতো বলতে দাও। আমি পরশু দিনের লাইভে বলে দিয়েছিলাম যে ওরা যেটা করছে করুক, আমি ওদের এগেনস্টে আমাকে নিয়ে যদি কাটাছেড়া করতে হয় করবে, আমাদের প্রত্যেকটা মানুষকে নিয়ে যদি করতে হয় করবে, কিন্তু আমাদের লক্ষ্য একদম একটাই, যে ওই দিকে যে ফোকাসটা রেখেছি সেটাই। আমরা যদি এখন চারিদিকে, আমরা জানি এখন আমাদের মাথা চারিদিকে ঘাটাবার চেষ্টা করবে, আমরা জানি, বাট তোমরাও, তোমাদেরকেও বলছি, তোমরাও এদের খবরগুলো আমাদের মানে আমাদেরকে এখন দিও না, বাট তোমরাও জানো যে লক্ষ্য স্থির আমরা যখন রেখেছি আমরা লক্ষ্য স্থিরই রাখবো। তো এদের খবর একেতেই তো দেখতে পাচ্ছি ইউটিউব খুললে, বাট আমরা আনসাব করে দিচ্ছি এখন তাদেরকে, কারণ আমাদের এসব দেখলে মাথাটা এখন খারাপ হয়ে যাবে। জানি অনেকে অনেক কিছু বলছে, মেনশন করে করে বলছে, তো সেগুলোকে এখন আমরা দেখতে চাই না, not interest করে দিয়েছি। তো ওরা বলুক, তোমরাও কিছু পাঠিও না, হাত জড়ো করে বলছি, রাগ করো না। তোমরা জানি ভালোবাসো আমাকে, ধরিত্রীকে কিছু বললে তোমাদের খারাপ লাগছে, আমরা বুঝতে পারছি, তোমরাও সেটা দেখো না, একদম মাথা পুরো ঘেটে যাবে। তাই লক্ষ্য স্থির রাখো, লক্ষ্যর দিকে দেখো, আমরা যেভাবে লক্ষ্য স্থির রেখেছি সেটাই তোমরাও রাখো, দেখোই না কি হচ্ছে। জানি এখন আমরা যে সোজা রাস্তায় যাচ্ছি সেই রাস্তাটাতে যাতে যেতে না পারি, তাতে পাথরকুচি, কাটা, গাছের ডাল সব কিছু সব কিছু ফেলে রাখার ব্যবস্থা করবে, কিন্তু সেটাকেও পার করে, সেটাকেও আমরা পার করে একদম যেটা করতে চাইছি সেটাই করব। আমাদেরকে এখন ফেলে দেওয়ার চেষ্টা করবে রাস্তায়, মাঝ রাস্তায়, বাট উঠে দাঁড়াবো। তোমরা বলছো না অসুস্থ হয়ে গেলে পড়ে যাবে দিদি, এরকম করে রাত জেগো না। সত্যি কথাই তোমরা ভালোবাসো বলেই বলছো, অবশ্যই সেটার দিকে ধ্যান রাখবো, তোমরা যেটা বলছো অবশ্যই ধ্যান রাখবো, কারণ আমাদেরকে এতটা ভালোবেসে যখন বলছো তার মানে কতটা ভালোবাসো বলো তো। পরিবারের লোকের মতো, যেমন আমার পরিবারের লোক, যেমন ধরো আমার দিদি, আমার মা, আমার ভাই, আমার শ্বশুরবাড়ির লোক যেটা বলবে সেটাই তো বলছে যে এরকম রাত জেগো না, রাত জেগো না, শরীর খারাপ করবে, তারা নিজের লোক। তারপরেও তোমরাও ইউটিউব পরিবারে, তাহলে তোমরাও আমার মানে কতটা নিজের ভাবো, আর তোমাদেরকেও আমি এতটাই নিজের ভাবছি, মানে এই কমেন্টগুলো দেখে আমি খুব খুশি হচ্ছি, তাই এই ভিডিওটা করলাম। এই ভিডিওটা কাল সকালে যাবে, কেউ টেনশন করো না, ফেলে দেওয়ার মানুষ তো অনেকেই আছে। জানো তো একটা কথা আবারও বলছি, এই কথাটা আমি বারবার বলি যে ভালো কাজ করতে গেলে লোক কম পাওয়া যায়, কিন্তু সেই কাজটাই সফল হয়, আর খারাপ কাজে লোক প্রচুর থাকে, বাট বিগ জিরো, সফল হয় না। তো চলো, অনেকে আমাদেরকে মাথা ঘাটাবার চিন্তা করবে, আমাদের ব্রেন খাওয়ার চিন্তা করবে, মানে চারিদিক থেকে চারিদিক থেকে ভালো কাজ করলে না দেখবে চারিদিক থেকে বাধা আসে, এটা কিন্তু সত্যি, চারিদিক থেকে বাধা আসে। যেমন আমি একটা ছোট্ট কথা বলি, আমার ছেলের পড়তে গেল, ভালো কাজ এটা, এটা একটা ভালো কাজ, সেখানেও কিন্তু বাধা এসেছিলো। এই আমার ছেলের জ্বর এলো, তারপরে আমি পড়ে গিয়ে হাঁটু ছিলে গেল, তারপরেও সেই ভালো কাজটা কিন্তু ভালো করেই করেছি, বাধা কি আসেনি? তার আগে আরেকটা কি বাধা এলো, তাও তাও সব বাধা পার করেও কিন্তু কাজটা সফল করেছি। তো এই কাজটাতেও বাধা আসবে, অনেক কিছু বলবে, তোমরা বলছো দেখো আবার তোমাদেরকে না ইয়ে করে দেয়, ফাঁসিয়ে দেয়, কোনো চাপ নিও না, ফাঁসাবে, উঠে দাঁড়াবো দাঁড়াবো। আজকে এই জায়গায় এসে আমি সত্যি কথা বলছি, এই কাজটা করতে এতটা ভালো লাগছে। আমি জানি কষ্ট হচ্ছে, রাত জাগা হচ্ছে, সব দিকে নজর রাখতে হচ্ছে, তাও ভালো লাগছে। কোথাও একটা যে রাত্রেবেলা যখন ঘুমাচ্ছি যে না শান্তি, কাজটা তো করতে মানে করার চেষ্টা করছি, করব, চেষ্টা করছি না, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, ঢুকেছি কাজটার মধ্যে, তো মনে হচ্ছে যাক কাজটা সফলতা পাবোই। ঠাকুরকে রোজ ডাকি যেন এটার মানে বিহিত হয়, কারণ একটা ছেলে দুটো মেয়ের জীবনটা এইভাবে শেষ করে দিতে পারে না। তাতে যাই হয়ে যাক, ওকে দেখানো হচ্ছে না রে আমি কষ্টে আছি, একে দেখানো হচ্ছে আমি ভালো আছি, লাইফ খুলে বসে যাচ্ছে, এগুলো যে পুরোটাই নাটক, সবার আগে তোমরা বুঝতে পারছো। এটা এটা ভেবে আমি এত খুশি হচ্ছি, বিশ্বাস করো আমি নিজেকে ধন্য মনে করছি যে এখন সবারই চোখ খুলে গেছে। এই জায়গাটাতে মানে এই পরিস্থিতিটা যদি না হতো, সঙ্গীতা দিদিভাই যদি না ঢুকিয়ে দিয়ে আসতো, তাহলে হয়তো অনেকেরই চোখ খুলতো না। আজকে যে এই ছেলেটা যেভাবে কান্নাকাটি করে তোমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করতো, এতদিনেও তোমরা অনেকেই বললে যে বুঝতে পারিনি, কিন্তু কাল যে লাইভটায় উঠেছিল সেই লাইভে ওর কথাবার্তা শুনে তোমাদের আশা করি চোখ খুলে গেছে। আর এই জিনিসটা করছে, চোখ খুলে তো গেছেই, আর আমার কিছু বলার নেই। তোমরা এই যে বুঝতে পেরেছো এটাই অনেক। আর সত্যি কথা বলতে আজ তোমাদের জন্যই না এই লড়াইটা করতে পারছি, এই লড়াইয়ে তোমরা থাকো। সঙ্গীতা দিদিভাই তো মানে জায়গাটা করে দিল, ঠিক আছে, আমি আবারও বলছি জায়গাটা করে দিল। এবার এই লড়াই শুধু আমাদেরকে নয়, তোমাদের জন্যও জায়গাটা করে দিয়েছে। শুধু আমাদের এই কয়েকজন না, তোমরাও এই জায়গায় এসো, এটা লড়াই করো, তারপরে দেখি। শুধু ও বলে নয়, এই ছেলেটা বলে নয়, আমাদের বাবা জীবন বলে নয়, এরপরে যদি কোনো মেয়ে আর কোনো ছেলে সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামো করে, সেটা কেউ মেনে নেব না। হ্যাঁ, তোমরা বলবে তুমি কান বন্ধ করবে, নোংরামো তো এমনি সমাজেও হয়, সমাজেও হয়। একটা কথা আমি তোমাদেরকে বলছি, একটা উদাহরণ দিচ্ছি। ধরো কিছু মানুষ ধরো চিকেন রান্না করতে অনেকেই জানে না, আমি কথা এখন সবাই জানে, আমি জাস্ট বলছি। তো আমি ধরো একটা চিকেন রান্না করে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখালাম সোশ্যাল মিডিয়াতে, যারা জানো না তাদের কিন্তু উপকার হলো, ঠিক তো? সেরকম এই যে নোংরামোটাও সমাজে হচ্ছে, হচ্ছে না সেটা বলবো না, বাট সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে দেখানো হচ্ছে, তাহলে তো আরও দশটা লোক পাওয়ার পেয়ে যাচ্ছে, আরও দশটা লোক তো শিখছে সোশ্যাল মিডিয়া ছাড়াও, তাই না বন্ধুরা? তাই সেটাকেই আগে বন্ধ করো, তাহলে দেখবে সব বন্ধ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, আমি আর বেশি বলবো না, গলাটা ধরে গেছে, এত ঠান্ডা জল খেয়েছি বাবারে, আমার শরীরটা কদিন ধরে না মানে কি বলবো, মানে গায়ে জল ঢাললেও গাটা ঠান্ডা হচ্ছে না, এতটাই মানে জানি না প্রেশার আপ ডাউন হচ্ছে, হয়তো প্রেশার তো লো আমার, তো যাই হোক সেটা একবার ডাক্তার দেখাতেই হবে আমাকে। তো চলো এটুকুই বলার ছিল, গলাটা ধরে গেছে, কিছু করার নেই, কাল সকাল থেকে আবার গরম চা খাবো। আর এই ভিডিওটা কাল সকালেই পাবে। গুড মর্নিং সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টেনশন করো না, টেনশন মুক্ত। এবার দেখবে ইউটিউবে তোমরা যারা চাইছো যে শান্তিভাবে আমরা ব্লগ করবো, আমাদের ব্লগটাও লোকে দেখবে, বাট এদের জ্বলনে হচ্ছে না, এরাই ভিউজ টেনে নিচ্ছে, এবার দেখবে তোমাদেরও লাভ হবে। অবশ্যই তোমরা জেগেছো, জনগণ জেগে গেছো, জনগণের গর্জন, এই লাইফটাতে আমি বুঝে গেছি তোমরা কি চাও। তো চলো, তোমরা যখন আমাদের পাশে আছোই, ভয় কি, তোমাদেরও ভয় নেই, আমরা তো ভয় পাচ্ছি না, একদম আমি ভয় পাচ্ছি না। কেউ যদি ভাবো ভয় পেয়েছি, অনেকেই অনেক কথাই বলা হচ্ছে, বাট আমি একটা কথা বলি, আইনের ভয় পেয়েছি বলেই নাকি আমি সঙ্গীতা ম্যাডামের জাস্ট এটুকু বললাম, আইন আইন ওই জন্য না কারোর বিষয় বললে একটু তার বিষয়ে একটু জানতে হয়। তো এসব নিয়ে তো আমার পরে কন্টেন্ট পড়েই আছে, এসব নিয়ে কিন্তু আমি কন্টেন্ট করব। আর আমার সঙ্গে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে আমার বলার খুব ইচ্ছা, বাট আমি এখানে বলতে পারছি না এই কারণে। আমার সাথেও কিন্তু ক্যামেরাতে নয়, ব্যাক ক্যামেরাতে যেটা হচ্ছে প্রমাণ দিয়ে কথা বলবো আমি, তো সেটা নিয়ে আসবো, তখন কন্টেন্ট বানাবো। এটা বন্ধ করি, তোমাদেরকে সবটা বলবো। এই কাজ যখন হয়ে যাবে, যখন এটাতে সফলতা আমরা প্রত্যেকটা মানুষ পাবো, তখন এই সফলতাটা করার জন্য, এই কাজটা করার জন্য কত যে বাধা এসছে, ঠিক আছে, শুধু ভিডিওর মাধ্যমে নয়, পার্সোনালি কত বাধা এসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই করব। তোমরাও বুঝবে যে এত বাধা এসছে, তারপরে ভিডিও করেও বাধা এসছে সোশ্যাল মিডিয়াতে, তারপরেও এই কাজটা করে গেছে সোমাদিরা। অবশ্যই করব, এই কাজটা শেষ দেখেই ছাড়বো। তাতে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যদি রাস্তায় নামতে হয় নামবো, প্রত্যেকটা মানুষ তোমরাও নামবে অবশ্যই। যদি আমি সুস্থ থাকি, অসুস্থ হয়ে গেলে কিন্তু হবে না, বা আমি মরে গেলেও কিন্তু হবে না। যদি ধরো যেদিন হলো সেদিন ধরো হঠাৎ আমি নেই, তোমরা থাকবে, তোমরা করবে। আমি বলছি দেখো, মানুষের বেঁচে থাকা তো মানে আশ্চর্য, মরে যাওয়াটা কোনো আশ্চর্য নয়, ঠিক আছে? তাই কথার কথা বললাম, আমি যে করতেই পারবো, মানে ওই সঙ্গীতা ম্যাডামের সঙ্গে রাস্তায় নেমে নাও হতে পারে, যদি বেঁচে থাকি অবশ্যই নামবো। তো চলো, কোনো বাধা আসবে, অনেক কিছু অনেক কিছু হবে, সবে তো খেলা শুরু, সব দিক থেকেই শুরু হয়েছে খেলা, বাট আমরা খেলা শুরু করিনি, আমরা কাজটাকে সফল করব। বাট খেলা অনেক দিক থেকে শুরু হয়েছে, তোমরা বুঝতে পারছো না, যেটা আমার ধরিত্রীর আরও কিছু মানুষের সঙ্গে শুরু হয়ে গেছে অলরেডি। তো সেসবগুলোকে পেছনে ফেলে দিচ্ছি, চোখে মুখে এই হাসিটা নিয়েই আসবো। তো চলো এখানে ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। চুমু দিলাম তোমাদেরকে। কেন বলো তো, তোমরা এই যে আমাদের জন্য এত ভাবছো, তারপরে এই কাজটাতে যে তোমরাও আছো, এটা জেনে এত শান্তি হচ্ছে, তার জন্য তোমাদেরকে চুমু দিলাম। টাটা।